প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো প্রাথমিকে হেডমাস্টার পদে কিভাবে আবেদন করতে হবে বিপিএসসি ফর্ম 5A থেকে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। সাধারণত বিপিএসসি ফর্ম এতে আর কি ফর্ম 5Aতে যে আবেদন করার ক্ষেত্রে যে সকল শর্তাবলী দেওয়া রয়েছে সে সকল শর্তাবলীগুলো আগে আমরা জেনে নেই, তারপরে কিভাবে আবেদন করতে হবে A to Z বিষয় আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আবেদনের প্রথম প্রসেস আমাদেরকে জানতে হবে সার্কুলার সম্পর্কে সকল তথ্যগুলো, কারণ আমরা যখন আবেদন করতে যাব আবেদনের যে নির্দেশনাবলী দেওয়া থাকবে সেই নির্দেশনাবলী যদি আমরা প্রয়োজন অনুযায়ী পূরণ করতে না পারি তাহলে আবেদনটি করা হবে না। সেহেতু আবেদন করার আগে আগে যে সকল তথ্যগুলো আমাদেরকে প্রয়োজন হবে আবেদন করার জন্য সে সকল তথ্যগুলো এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আবেদন করার ক্ষেত্রে যে শর্তাবলী, আবেদন করার জন্য যে ওয়েবসাইটে যেতে হবে, আবেদন ফি কত টাকা এবং আবেদনের সাধারণত ছবি এবং স্বাক্ষর কেমন ধরনের আপলোড করতে হবে, সেই সাইজ সম্পূর্ণ কিছু। তো আমি চলে যাচ্ছি সার্কুলার পেজে। সাধারণত আপনারা জানেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অধীনে যে প্রাথমিকে হেডমাস্টার পদে অর্থাৎ প্রধান শিক্ষক পদে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এছাড়াও অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, একই ফর্মে আর কি আবেদন করতে হবে। সাধারণত দেখতে পাচ্ছেন এখানে সিনিয়র স্টাফ নার্স পদেও আবেদন করার ক্ষেত্রে ঠিক একই ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রধান শিক্ষক, আপনাদেরকে একটু জুম করে দেখাই আমরা যেটাতে আবেদন করার জন্য আসছি, অর্থাৎ ক্রমিক নম্বর দেখতে পাচ্ছেন 129, ইউনিট 11, প্রধান শিক্ষক 11তম গ্রেড, 12তম গ্রেড, 1122টি স্থায়ী পদ, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় অধিদপ্তরাধীন। আর বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা, প্রশিক্ষণবিহীন 11,300 টাকা থেকে 27,300 টাকা, জাতীয় বেতন স্কেল 15 সাল অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার ক্ষেত্রে ন্যূনতম যে যোগ্যতা লাগবে অর্থাৎ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। সাধারণত 2.25-এর উপরেই হচ্ছে দ্বিতীয় শ্রেণীর, 2.25-এর নিচে হলে আপনারা আবেদন করতে পারবেন না, অর্থাৎ অবশ্যই 4 বছর মেয়াদি আর কি স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তর তৃতীয় বিভাগ শ্রেণী অর্থাৎ 2.2 পয়েন্টের হচ্ছে নিচে যদি পান, অর্থাৎ 2.5 2.25-এর নিচে যদি পান তাহলে আবেদন করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে যে ডিপ্লোমার ক্ষেত্রে যে কোডটা দেওয়া আছে 101 999 অনূর্ধ্ব 32 বছর। তো এখন আমরা এই পদে আবেদন করব। তো আবেদন করার জন্য আমাদের যে ওয়েবসাইটে যেতে হবে তো আমরা সেই ওয়েবসাইট সম্পর্কে জানবো। তো আগে আমরা জেনে নেই সাধারণত এই নিয়োগের পরীক্ষার সংক্রান্ত তথ্য। বাংলাতে 25 পেতে হবে, তারপরে ইংরেজিতে 25, তারপরে গণিত ও দৈনন্দিন বিজ্ঞান হচ্ছে 20, তারপরে সাধারণ জ্ঞানে 20, টোটাল হচ্ছে 90 নাম্বার। আপনি যদি পেতে পারেন তাহলে আপনার চাকরিটা কনফার্ম হয়ে যাবে। আর সর্বনিম্ন পাস মার্ক হচ্ছে 50%, অর্থাৎ 45 পেলেই পাস।
আর মৌখিক পরীক্ষা দেখতে পাচ্ছেন এখানে 10 মার্ক আর হচ্ছে 5 মার্ক পেলেই পাস, সর্বমোট 100 নম্বরে আর কি পরীক্ষা হবে। অর্থাৎ লিখিত পরীক্ষার পরেই হবে হচ্ছে মৌখিক পরীক্ষা। সাধারণত লিখিত বলতে এখানে যে এমসিকিউ টাইপের আর কি প্রশ্নপত্র হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে আবেদনের করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে কথাগুলো বলা রয়েছে, অনলাইন আবেদনপত্র পূরণ বিপিএসসি ফর্ম 5-এ পূরণ পূর্বক আবেদন ফি জমাদানের শুরু তারিখ। প্রার্থীকে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন bpsc.teletalk.com.bd ওয়েবসাইটে কর্ম কমিশনের যে ওয়েবসাইট রয়েছে কর্তৃক নির্ধারিত অ্যাপ্লিকেশন বিপিএসসি ফর্ম 5A পূরণ করে অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম ফি জমাদান সম্পন্ন করতে হবে। উল্লেখিত ওয়েবসাইট প্রবেশ করে নন ক্যাডার অপশনে সিলেক্ট করে আর কি নন ক্যাডারের বিভিন্ন বিজ্ঞপ্তির আবেদনপত্র SMS এর মাধ্যমে ফি প্রদান ও প্রাপ্তির সংক্রান্ত রেডিও বাটন দৃশ্যমান হবে এবং এখানে ফর্ম পূরণের শর্তাবলী ইনস্ট্রাকশন ডাউনলোডের প্রতিটি নির্দেশনা অনুসরণ করা হবে। আবেদনপত্র আর কি জমাদানের শুরু তারিখ 21, আজকে 21 তারিখ, আর শেষ তারিখ দেখতে পাচ্ছেন, এটা আপনারা জেনে নিন 20/10/2025 খ্রিস্টাব্দ তারিখ 6টার মধ্যে, সন্ধ্যা 6টার মধ্যে আবেদন শেষ হয়ে যাবে। এখন আবেদন করার জন্য আমাদের যে bpsc.teletalk.com.bd ওয়েবসাইটে যেতে হবে। তো যাওয়ার পর এখানে ওয়েবসাইটে প্রবেশ করার পর নন ক্যাডার অপশনটি সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে বিপিএসসি আমরা এটি আর কি ক্লিক করে দিলাম। তো এখানে নন ক্যাডারে আর কি ক্লিক করতে হবে। তো নন ক্যাডারে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর আমাদেরকে বিভিন্ন আর কি স্টেপ দেখাবে। তো দেখতে পাচ্ছেন এখানে নন ক্যাডারে আমাদের এখানে এখনও আর কি ইয়েটা দেখাচ্ছে না। তো আমরা নন ক্যাডারে ক্লিক করে দেওয়ার পর আমরা হচ্ছে যে কাজগুলো করতে হবে আগে আমরা ইনস্ট্রাকশনগুলো আমরা জেনে নেই। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে এখানে ইংলিশ মিডিয়ামে বলা রয়েছে আবেদন করার ক্ষেত্রে যে নির্দেশনাবলী ফটো এবং সিগনেচারের ক্ষেত্রে। তো এখানে আমি আপনাদেরকে বাংলা করে একটু দেখিয়ে দিচ্ছি, আসলে আপনারা অনেকে আছেন যে এগুলা ভালোভাবে বোঝেন না, তো আপনাদেরকে সেটা বুঝিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, ছবি, আপনার ছবি ও স্বাক্ষর প্রস্তুত করা, আপনার ডিজিটাল ক্যামেরা দিয়ে তোলা অথবা ভালো মানের প্রিন্ট করা ছবি থেকে স্ক্যান করে সম্প্রতি তোলা, অর্থাৎ আপনি ভালো মানের ছবি থেকে স্ক্যান করতে পারবেন। আর যদি ভালো মানের ছবি না হয়ে থাকে তাহলে ডিজিটাল ক্যামেরা দিয়ে ছবি উঠে আপনি ওই ছবিটার আর কি স্ক্যান করবেন, অর্থাৎ স্ক্যান করে 300 × 300 পিক্সেল আকারের আর কি 100 কেবির কম আর কি ফাইল তৈরি করতে হবে। আর অবশ্যই 300 × 300 পিক্সেল আর কি ছবি, 300 × 80 পিক্সেল হচ্ছে স্বাক্ষর আপলোড করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, আধুনিক ডিজিটাল ক্যামেরা এমনকি বিল্ট ইন ক্যামেরা সহ ফোনের মাধ্যমে খুব বড় ফাইল তৈরি করা সহজ, কিন্তু বড় ছবির ফাইল আপলোড করতে অনেক সময় লাগতে পারে, প্রচুর স্টোরেজের স্পেস ব্যবহার করতে পারে। তাই আমরা আপলোডের আকার 100 কেবির সীমাবদ্ধ করেছি। যদি আপনার ছবিটি খুব বড় হয় তবে আপনি সাইজ একটি ইমেজ এডিট করে এটি ছোট করতে পারবেন। আর ছবি যেন রঙিন এবং তার রঙিন হয় তা নিশ্চিত করতে হবে। সাদা কালো এক রঙা আর কি মুখ খুব কাছে অথবা খুব দূরে, ঝাপসা, হালকা, অন্ধকার, অস্পষ্ট, কাটা ছাটা নয় এবং ছবি ছাড়া অন্য কোনো ছবি গ্রহণযোগ্য হবে না। তারপরে এখানে আরও যে কথাগুলো দেওয়া রয়েছে এগুলো অবশ্যই আপনারা আর কি মেনে চলবেন। অর্থাৎ দেখতে পাচ্ছেন আপনি যদি ফ্ল্যাশ ব্যবহার করতে চান তাহলে নিশ্চিত করুন রেডিও আইকন নেই। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি চশমা পরেন তা নিশ্চিত করুন, যদি কোনো প্রতিফলিত না হয়ে থাকে, আপনার চোখ স্পষ্টভাবে দেখা যায়। অর্থাৎ চশমা যদি পরেন তাহলে অবশ্যই চোখটা অবশ্যই স্পষ্টভাবে দেখা যেতে হবে। অর্থাৎ আপনি যদি কালো সানগ্লাস পরে আর কি ছবিটা দেন সেটা হলে হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আর 300 × 3 80 পিক্সেল স্বাক্ষর আর কি আপলোড করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে এখানে যে আবেদন করার ক্ষেত্রে যে আরও যে নির্দেশনাবলী দিয়েছে, অর্থাৎ আপনারা যে ছবিটা আপলোড করবেন, ছবিটা আপলোড করার জন্য তারা বলেছে যে 2 মাসের মধ্যে আর কি ওঠা ছবি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ 100 কেবি অবশ্যই এর বেশি নয়। আর এরূপ মাপের সদ্য তোলা 2 মাসের মধ্যে তোলা রঙিন ছবি, অর্থাৎ 2 মাসের মধ্যে তোলা রঙিন ছবি স্ক্যান করে জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। যদি 3 মাস হয়ে যায়, 6 মাস হয়ে যায়, ওই ছবিগুলো আপলোড করতে তারা নিষেধ করেছে। সেহেতু আপনারা ঠিক 2 মাসের মধ্যে ছবি যদি না উঠে থাকেন তাহলে ছবি উঠে সেই ছবিটি দিয়ে দেবেন, কারণ এটা হচ্ছে প্রধান শিক্ষক পদের নিয়োগ, অর্থাৎ বড় একটি পোস্টের নিয়োগ। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে আর কি আবেদন ফি কত টাকা আপনাদেরকে সেটা দেখাচ্ছি। 11তম গ্রেডের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 150 টাকা, 12তম গ্রেডের ক্ষেত্রে 150 টাকা এবং সকল গ্রেডের অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে 50 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। অর্থাৎ আপনাদেরকে অবশ্যই আবেদন করার পর আপনার টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারে 160 টাকা আপনাদেরকে রাখতে হবে, রেখে তারপর আপনাদেরকে পেমেন্ট করতে হবে যে নির্দেশনাবলী দেওয়া রয়েছে, এক্সাম্পল পেমেন্ট পদ্ধতি। আর অ্যাডমিট কার্ড প্রাপ্তির বিষয় হচ্ছে আপনি যে অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডি পাবেন সেটা দিয়ে টাকা প্রদান করার পর ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি যে ওয়েবসাইট রয়েছে অর্থাৎ এখানে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, যখন অ্যাডমিট কার্ড সংক্রান্ত তথ্যগুলো আর কি জানিয়ে দেয়। সাধারণত এখানে দেখতে পাচ্ছেন এখানে নন ক্যাডারের জবের কোনো এখনও ফর্ম আর কি দেয়নি, দেওয়ার কথা ছিল হচ্ছে দুপুর 12টায়, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 3টা বেজে পার হয়ে গেছে, তো কিন্তু দেয়নি। অর্থাৎ যখন এটা প্রকাশিত হবে তখন আপনাদেরকে অবশ্যই সঠিকভাবে সঠিক নিয়মে কিভাবে আবেদন করতে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনার এসএসসি সনদে যেভাবে লেখা আছে সেগুলো আপনারা হুবহুব টাইপ করবেন। আর আবেদন করার ক্ষেত্রে যে সকল কাগজপত্র আপনাদেরকে সঙ্গে রাখতে হবে, অর্থাৎ আপনার এসএসসির রোল রেজিস্ট্রেশন, আপনার হচ্ছে রেজাল্ট পাশে নেওয়ার, তারপর আপনার হচ্ছে এইচএসসির ক্ষেত্রেও, তারপর হচ্ছে ইন্টারের ক্ষেত্রেও, তারপর আপনার হচ্ছে অনার্সের ক্ষেত্রেও এবং মাস্টার্সের ক্ষেত্রেও, এবং ছবি এবং স্বাক্ষর, এগুলো আপনাকে রাখতে হবে। আর আপনার এনআইডি কার্ড, আর আপনার অবশ্যই ইমেল নাম্বারটি, আপনার সচ্ছল ইমেল নাম্বার অর্থাৎ ভেরিফাই ইমেল নাম্বারটি অ্যাড করবেন, কারণ এটা হচ্ছে একটি বড় ধরনের নিয়োগ, প্রধান শিক্ষক বুঝতেই পারছেন। তো সেহেতু এই সকল জিনিসপত্রগুলো অবশ্যই সঙ্গে রাখবেন, কারণ কিছুক্ষণের মধ্যেই আর কি এটা হচ্ছে স্টার্ট হয়ে যাবে। তো স্টার্ট হলে আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে সঠিকভাবে সঠিক নিয়মে কিভাবে আবেদন করবেন সেটা আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।